প্রত্যেক দিনই বাচ্চার জন্য কিছু না কিছু মুখরোচক খাবার তৈরি করা লাগে। আজকে দেখো আমি তিনটে আলু দিয়ে আলুর স্টিক্স রেসিপি তৈরি করার চেষ্টা করছি। প্রথমে আলুগুলোকে একটা পিলার দিয়ে ছাল ছাড়িয়ে নিতে হবে। পরে আলুগুলোকে এই দেখো মাঝারি টুকরো করে কেটে নিয়ে একটা প্রেসার কুকারে লবণ দিয়ে সিদ্ধ করে তুলে নিলাম। এই দেখো একেবারে বেশ নরম হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে ভালোভাবে মেখে নিয়ে এর উপর থেকে দিয়ে দিতে হবে ভাজা জিরার গুঁড়া, চিলি ফ্লেক্স এবং গোলমরিচের গুঁড়ো এবং সবশেষে দিয়ে দিতে হবে পরিমাণ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার সবকিছু দেওয়া হয়ে গেলে আমি এবার মেখে নিচ্ছি। মেখে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গেলে সবগুলো আলু দিয়ে এইভাবে দেখো হাতে করে স্টিকগুলো বানিয়ে নেব। সব স্টিকগুলো বানানো হয়ে গেলে কড়াইয়ে সয়াবিন তেল গরম করে দেখো স্টিকগুলো একে একে করে দিয়ে দিতে হবে। স্টিকগুলো দেওয়ার পরে একটু সময় ভাজা হয়ে গেলে তারপর উল্টে পাল্টে নাড়িয়ে দিতে হবে এবং নাড়িয়ে লাল লাল করে ভেজে তেল ছেঁকে তুলে নিয়ে দেখো পটেটো স্টিক রেসিপি তৈরি হয়ে গেল। ভিডিওটি দেখে ধন্যবাদ।